Good morning বন্ধুরা, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। সকালবেলায় তোমাদের কাছে চলে এসেছি আমি সঞ্চিতা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা জানো তো মর্নিং ওয়াকে গিয়েছিলাম। তা মর্নিং ওয়াক থেকে ঘুরে এসেই দেখলাম আজকের ওয়েদারটা ভালোই আছে। সকালবেলা এক পশলা বৃষ্টি হয়ে গেছে, কিন্তু এখন দেখলাম ওয়েদারটা ভালোই আছে। তা মর্নিং ওয়াক থেকে ঘুরে এসে এখন কিছু করা যাক, একটু কি করব ভাবছিলাম, কারণ আজকে ফিফটিন্থ অগাস্ট, সবারই ছুটি, কারোরই তাড়া নেই আজকে, তাই জন্য ভাবলাম একটা নতুন কিছু করা যাক। তা আমার অনেক দিন থেকেই একখানা এখানে তক্তা একটা রাখা ছিল, তা সেটাকে ভাবলাম এটাকে যদি একটা নতুন কিছু করে তাহলে ভালো হয়। তা কি করব অনেক দিন থেকেই চিন্তা করছিলাম যে কিছু গাছ আমার বসানো আছে, গাছগুলোকে আমি রাখবো, কিন্তু কোথায় রাখবো সেটা ভাবতে পারছিলাম না। কারণ দেখছো দীর্ঘদিন ধরে আমাদের এখানে দুখানা সাইকেল কেউ রেখে গেছে, আর এই গলিটা আমাদের এত সরু, যাতায়াত করতে ভীষণ অসুবিধা হয়। কিন্তু তবুও সে রেখে গেছে, বলার কিছু নেই, তাকে রাখতে দেওয়া হয়েছে তাই সে রেখেছে, তা আমার তো বলার কিছু নেই এখানে। তা এই দুটো সাইকেলের জন্য না ভীষণ অসুবিধা হয় জানো। তা কি করব ভাবলাম যে এই তক্তাটা আছে যখন, এটাকেই একটুখানি ব্যবস্থা করে আর গাছগুলোকে রাখি। তা প্রথমে তো ওটা রাখার জন্য পেরেক দুটো ঠুকে নিলাম, কারণ পেরেক দুটো না লাগালে তো এটা লাগাতে পারবো না। কিন্তু সকালবেলা একটু খারাপও লাগছিল, সবাই চারিদিকে ঘুমাচ্ছে আর আমি ঠুকঠুক করছি সকালবেলা। তা যাই হোক, দুটো পেরিয়ে নিলাম, লাগিয়ে নিয়ে এবারে মাপ মতো দড়ি কাটলাম, দড়ি কেটে আর ওইটাতে লাগিয়ে দিলাম, কারণ ওটা তো এক মতো করবো সেরকম পরিস্থিতি নেই, এটা আমাকে এইভাবেই করতে হবে। তা দেখো ওটা তৈরি করে নিয়েছি, নিয়ে এবার গাছগুলো রেখেছি। ভালো লাগছে না দেখতে? আমার তো ভীষণই ভালো লাগছে। এবার গাছগুলো যেহেতু নিচে ছিল আর সকালবেলা এক পশলা বৃষ্টি হয়ে গেছে, গাছের গোড়াগুলোই না ভীষণ জল জমে গেছে যেন অনেকটা করে, তা সেই জলগুলোকে ফেলে দিলাম আমি। আর সকালবেলা মন্দিরে গিয়েছিলাম জানো, মনটা খুবই খারাপ লাগছে। মানুষজন এমন কিছু কিছু কথা বলে না যেগুলো খুব খারাপ লাগে জানো তো। কিছু কিছু মানুষ আছে আমাদের সমাজে, তারা খুব নিন্দুক আর সব সময় তাল খোঁজে কিভাবে অন্যের দোষ ধরা যায়। তুমি যতই ভালো থাকতে চাও, তোমার ভালো থাকাটা তার চোখের বালি হয়ে যায়। এমন মানুষ থেকে তুমি যতই দূরে যাও না কেন, ততই এরা আঠার মতো লেগে থাকবে তোমার, আর হাঁড়ির খবর নেবার জন্য তোমার পিছন পিছন ঘুরবে।
আমার অত সময় কোথায় বলো, বসে অন্যের হাঁড়ির খবর নেব। মন্দিরে গেছি, আছে কয়েকজন মন্দিরে আসে মর্নিং ওয়াক করতে, তারা এমন এক একখানা কথা বলে, আর খালি যেন মন্দিরটা মায়ের দর্শনের জায়গা নয়, সেখানে যেন নিন্দের জায়গা। সকালবেলা এসেই শুরু করে দিয়েছে। আবার দলে যোগ দিতে না পারলেই তুমি খারাপ, আমার কাছে পাত্তা না পেয়ে অন্যের হাঁড়িতে গিয়ে চাল দেবার ব্যবস্থা করছে। যাই হোক, আজ মনটা একদমই ভালো নয়, আর এই সমস্ত মানুষদের কাছ থেকে অনেক অনেক দূরে থাকাই ভালো। আমার সংসারটাকে কেমন করে এতদিন আমি গুছিয়ে রেখেছি ভালোবাসা দিয়ে, তার খবর ওদের দিতে হবে কেন ভাই? তোমাদের কেন দিতে যাব? আমার বাড়িতে কি হচ্ছে না হচ্ছে, আমার ঘরে কি হচ্ছে না হচ্ছে, সবাইকে আমি খবর দিয়ে দিয়ে বেড়াবো কেন? আমার একটা ভীতি আছে জানো তো, মনের মতো মানুষ না হলে আমি তার সঙ্গে কথা বলি না। কারণ কি বলো তো, আমার সবাইকে পছন্দ হয় না, আর এটাই হয়তো অনেকের রাগের কারণ। মনের মতো মানুষ পেলে তার সঙ্গে কথা বলেও সুখ, কারণ বাজে কথা বলার মতো সময় আমার থাকে না গো। তবে হ্যাঁ, তোমরা যারা আমার বন্ধু আছো তাদের কাছে মনের কথা বলতে ভালোই লাগে। এই যেমন আজকে ধরো মনটা একদমই ভালো না, কিন্তু তোমাদের কাছে শেয়ার করতে পেরে আমার অনেকটা মনটা হালকা লাগছে, কারণ এই কথাগুলো তো আর সবার কাছে বলা যায় না। যেন মনে হয় অনেক দিনের না বলা কথাগুলো তোমাদের কাছে শেয়ার করতে পেরে মনটা হালকা হয়। শুধু সমাজ নয়, সংসারেও এমন অনেক মানুষ আছে, দেখবে তারাও এমন হয় অনেক ক্ষেত্রে, কিন্তু তাদের তো আর এড়িয়ে চলা যায় না, শুধু শুনে চুপ করে থাকতে হয়। এটাই বুদ্ধিমানের কাজ আমি মনে করি। দেখবে আমরা যখন প্রথম নিজের বাড়ি ছেড়ে সংসারে প্রবেশ করি, তখন কিন্তু সেই সংসারটাকে তখনও নিজের ভাবতে পারি না, কিন্তু মনে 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 হয় যে এ বাবা, এ আবার কোথায় এলাম রে বাবা, অথচ কাউকে প্রকাশও করতে পারি না। কিন্তু দু চোখে হাজারো স্বপ্ন নিয়ে আমরা সংসার করতে আসি, কিন্তু তখনও সারা শরীর, মন, চেতনা সবেতে থাকে নিজের বাপের বাড়ির স্মৃতি আর অনুভূতিগুলো। আর এই অনুভূতিগুলো থেকে বেরোতে পার প্রায় দু থেকে তিন বছর সময় লাগে। এটা তোমরা যারা অনুভব করো তারা নিশ্চয়ই জানবে, কিন্তু কাউকে জানাতে পারি না আমরা, না স্বামীর কাছে আর না বাপের বাড়িতে। যেদিকে যাবে সেদিকেই বিপদ। কিন্তু আমরা এমনই আস্তে আস্তে নিজের সংসারটাকে কখন যে ভালোবেসে ফেলি তা নিজেরাও বুঝতে পারি না। সারাদিন একটাই চিন্তা থাকে, স্বামী কিসে ভালো থাকবে, সন্তানের যেন কোনো অসুবিধা না হয়, বাড়ির বাকি সদস্যদের কিসে খুশি করা যাবে। এই করতে করতে নিজেদের পরিচয়টাই আমরা হারিয়ে ফেলি। জীবনের সব ভালো লাগাগুলো হালকা হতে থাকে।
ইচ্ছাগুলোকে অনেক সময় দেখবে বুকের মধ্যে জোর করে বন্ধ করে রাখতে হয়। যখন সম্পূর্ণ দায়িত্ব এসে নিজের কাঁধে পড়ে তখন প্রায় সব কিছুই শেষ হয়ে যায়। কারণ আমার আর শখ আহ্লাদ করাটা বিলাসিতা বলে মনে হয়, কারণ তখন সন্তান পালনের জন্য দায়িত্ব এসে পড়ে। পরের প্রজন্মের সময় শুরু হয়ে গেলে নিজেকে বড় অসহায় মনে হয়, যেন মনে হয় আমার কথা তো কেউ শোনো কোনো দিন শুনল না, আমি কী চেয়েছিলাম, কি পেয়েছি, কতটুকু পেয়েছি, তাতে খুশি কি না তা জানার জন্যও কেউ থাকে না। আসলে আমরা বড় একা, আমাদের কথা শোনার জন্য কেউ নেই। অত সময় কোথায় বলো সবার? এক এক সময় মনে হয় যে মনটা খুলে বেশ কারোর সঙ্গে বেশ কিছুক্ষণ কথা বলতে পারতাম, কিংবা ফাঁকা খোলা জায়গায় বেশ কিছুক্ষণ ঘুরে আসতে পারতাম, অথবা কোনো স্মৃতিকে বুকে আঁকড়ে ধরে আকাশের দিকে তাকিয়ে বেশ কিছুক্ষণ কাঁদতে পারতাম, তাহলে হয়তো মনটা হালকা হতো। কিন্তু সেটারও জন্যও জবাবদিহি করতে হবে। কেন কাঁদছো, কি হয়েছে, বাপের জন্য মন খারাপ করছে, কারোর জন্য মন খারাপ করছে, যাও একদিন ঘুরে এসো, কিন্তু বিকালেই বাড়ি চলে আসবে। কিন্তু আমার স্বাধীনতা কই? আমি সেই পরাধীন পরাধীনই রয়ে হয়ে রইলাম। সংসার শৃঙ্খলের বন্ধন থেকে মুক্তি আমাদের কোথায়? কোথাও নেই। তাই নিজেকে সবসময় সংসারে ব্যস্ত রাখি, চেষ্টা করি নিজের এই ভাঙাচোরা স্বামীর দেওয়া বাড়িটাকে রাজপ্রাসাদের মতো সাজিয়ে গুছিয়ে রাখতে। আর এরই মধ্যে আমার আনন্দ, কারণ বরাবরই আমি পরিপাটি করে ঘর সাজাতে ভালোবাসতাম। শৈশবটা বিরাট বড় বাড়ি থেকেই কেটেছে, কিন্তু এই বাড়িতে যখন এলাম তখন খুবই অসুবিধা হতো জানো তো, কিন্তু কাউকে বলতে পারতাম না। তারপর থাকতে থাকতে কখন যে মানিয়ে নিয়েছি এই পরিবার আর পরিবেশটাকে, তা সে নিজেও বুঝতে পারিনি। তার জন্য আমাকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়েছে জানো। কিন্তু সেসব কথা যাক, এখন আমার একার সংসার, আমি ভালোই আছি। আর তাই তোমাদের কাছে মনের কথাগুলো বলতে পেরে ভালোই লাগে। তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো তাদের মনের কথাগুলোর সঙ্গে আমার মনের কথাগুলোকে মিল খুঁজে পাচ্ছ? পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব বেল আইকনটা প্রেস করে দিও কিন্তু, তাহলে আমি আবার যখন নতুন কিছু বলবো তখন তোমাদের কাছে পৌঁছে যাবে, আর তোমরা শুনবে, শুনলে আমারও ভালো লাগবে। কারণ মানুষের জীবনে কত রকম কত অভিজ্ঞতা থাকে, কত গল্প, কত কথা, সেগুলো দেখবে আমরা কারোর সঙ্গে শেয়ার করতে পারি না, সেগুলো আমাদের মনের ভেতরেই গুমড়ে পচে যায়। তা সেগুলো শেয়ার করতে পারলে ভালোই লাগে।
আমার এই ভিডিওটা এখন যারা দেখছো তাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও। আর হ্যাঁ, তোমাদের মনেও যদি এমন ব্যথা লুকিয়ে থাকে তাহলে অবশ্যই আমার কাছে শেয়ার করতে পারো। আমি তাহলে জানবো যে পৃথিবীতে আমি একা নয়, এমন অনেক সমব্যথী আছে যাদের একটাই পরিবার, আমার পরিবার। তো চলো, অনেক কথা হলো, অনেক গল্প হলো, এইবার টিফিন করতে হবে। তা বরবটি আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর তার ফাঁকে ফাঁকেই আমি অন্য কাজগুলো করব, কারণ এতে আমার জানো তো ভালোই লাগে। কারণ আমি এক জায়গায় বেশিক্ষণ দাঁড়াতে পারি না আর বসতেও পারি না, যেন মনে হয় এই সময় নষ্ট করাটাও যেন আমার মনে হয় যে বিলাসিতা। তো করতেই যখন আমাকে হবে তখন আমি একটার ফাঁকে যদি আর একটা কাজ করি তাহলে অসুবিধাটা কোথায়? তা আমি এটা পারি। কদিন ধরেই ভাবছি যে এই ছোটো ছোটো কাজগুলো আমার বাকি পড়ে আছে। ডিবেটা ধুয়ে রেখে দিয়েছিলাম, নুনটা ঢালা হয়নি, কারণ আমি একটা বড় জায়গায় নুন ঢালি আর একটা ছোট জায়গায় অল্প করে ঢেলে রাখি, সেটা সবসময় ব্যবহার করি। কারণ কি, বড় ডিবেটা থেকে যদি আমি সবসময় ব্যবহার করি, কোনো সময় অসাবধানে যদি পড়ে যায় তাহলে সব নুনটাই নষ্ট হয়ে যাবে। সেই কারণে আমি বড় জায়গায় ঢেলে রাখি আর ছোটোটায় ঢালি সবসময় ব্যবহারের জন্য। আর কি বলতো, এই যে এটা একটা ঘিয়ের ডিবে, তাতে আমি রেখেছি সবসময় ব্যবহারের জন্য। আর আমি আমি জানো তো কোনো জিনিস কিনলে কোম্পানি থেকে যদি কোনো কন্টেনার দেয় তাহলে আমি সে কিন্তু সেটা ফেলি না, কারণ আমি দেখেছি কোম্পানির দেওয়া কন্টেনারগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটির হয়। আর আমি তোমাদের আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে মেলা থেকে আমি কটা ডিবে কিনেছিলাম, কিন্তু জানো তো ডিবেগুলোর কোয়ালিটি একদমই ভালো না। আর মেলার জিনিস যেরকম হয় তা আমি তো ওতে বিশেষ কিছু রাখতে পারি না, ওই হালকা জিনিস যেগুলো নষ্ট হবে না সেরকম কিছু রাখি। আর এই যে কোম্পানির যে ডিবেগুলো সেগুলোতে আমি সব কিছুই রাখি। এই ঘিয়ের ডিবেগুলো অর্ধেক জিনিসই আমার এই ঘিয়ের ডিবেতে আছে, কারণ এগুলো আমি ভালো করে গরম জল দিয়ে পরিষ্কার করে নিই, নিয়ে এতে যাবতীয় মশলাপাতি এতেই আমি বেশিরভাগ রাখি। যাই হোক, রুটি তরকারি তো আমার প্রায় হয়েই গেছে। আর সরি, তরকারি না, বরবটি আলু ভেজেছি আর রুটি। ওদের এবার টিফিন দিয়ে দেবো, কারণ ওদের সঙ্গে আমিও খেয়ে নেব। আমার যেহেতু স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, আর আজকে বৃহস্পতিবার, পুজোও হয়ে গেছে আমার, ঘর পরিষ্কার করে। তাই এবার রান্না বসাবো। তার এই কাজের ফাঁকে ফাঁকেই আমি অন্য ছোট ছোট কাজগুলোও প্রায় করে নিচ্ছি। কারণ জানো তো, আমি মনে করি আমি যখন এখানে আছি আর এখানে যখন কাজ করছি, তার ফাঁকে ফাঁকে আমার যে ছোট কাজগুলো আছে সেগুলো করতে আমার অসুবিধা কোথায়? আমি তো পারি, আমার কোনো অসুবিধা হয় না গো। আর আমার এতে মনে হয় যে কাজ অনেকটা কমে গেল।
তা করতেই যখন হবে তখন তো করে নেওয়াই ভালো নয়। একটা কাজ নিয়ে সারা দিন লেজে গোবরে হয়ে পড়ে থাকবো, আর ঘন্টার পর ঘন্টায় একটা কাজে লাগিয়ে দেবো, আর বাকি কাজগুলো আমাকে পরে কাঁদাবে। আমি ভাই সেরকম কাঁদতে চাই না। আমি কাজের ফাঁকে কাজ সেরে নিতে পছন্দ করি, আর আমি সেটা করে নিলে আমার হাতও ফাঁকা হয়ে যায়। তারপরে আমি সেই বাঁচানো সময়টাকে নিয়ে আমি অন্য কাজ করব। কত কাজ থাকে, এই দেখো না, ভাতের হাঁড়ি বসিয়ে দিয়ে আমি সব ডিবেগুলো পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই র্যাকে এত তেল পড়ে যে যার কারণে আমাকে এখানটা দুদিন ছাড়া ছাড়াই পরিষ্কার করতে হয়। রোজ হয়তো পারি না, কিন্তু দুদিন একদিন ছাড়া ছাড়াই এগুলো আমাকে রোজই মুছতে হয়, পরিষ্কার করতে হয়। তারপরে ওর বাবা যেহেতু আমাদের সপ্তাহে সপ্তাহে মাসকাবারি বাজার, মাসকাবারি জিনিস নিয়ে আসে, আমাদের এমনিতে মাসকাবারি হয় না, সাপ্তাহিক হয়। তা ওর বাবা তেল টেলগুলো নিয়ে এলে আমি কি করি জানো তো, তেল নিয়ে এলে হয়তো কোনো সপ্তাহে একটুখানি বাঁচাতে পারলাম, আর সেই তেলটাকে আমি একটা বড় জেরের মধ্যে সেই তেলটাকে আমি জমাই, আর ওর বাবা আবার এনে দিলে সেখান থেকে একটু একটু করে ঢেলে রাখি, আর ঢেলে রেখে সেখানে আমি জমাতে থাকি। তাহলে কি হলো, আমার যেহেতু সপ্তাহে জিনিসটা আসছে, তাহলে তার ভিতর থেকে যদি আমি আরও পরের মাসে দশ দিন বের করে নিতে পারি তাহলে আমারই উপকার হবে। আমি তেলটা তো লাগেই বলো, এই মাছ মাংস ভাজাভুজি আমাদের একটু বেশি হয়, আর সেই কারণে আমাদের তেলটাও খরচা বেশি হয়। এবার ওর বাবার একটা হিসাব থাকে যে আমি যে সপ্তাহে যেদিন নিয়ে আসি সেই দিনেই আবার তেল এনে দেয়। আর এমনিতে যা মাসকাবারি বাজার সেগুলো তো টুকটাক করেই, তো তেলটা বেশি খরচা হয় বলে তেলটা কিন্তু সপ্তাহে সপ্তাহে নিয়ে আসে। তা আমি যাই হোক তরকারিটা এবার বসিয়ে দিলাম। এই যে মাছটা দিয়ে একটুখানি কালিয়া মতো তরকারি করব পেঁয়াজ রসুন দিয়ে, কারণ মাছটা আজকে খুব ভালো মাছ, কারণ এর মাছের মাথাটা আমি আগের দিন খেয়েছিলাম, বেশ ভালো লেগেছে। আর ওর বাবা বলেছে যে ঠিক আছে আজকে তোমাদের সঙ্গে আমিও তরকারি খাবো, কারণ ওর বাবার জন্য আমাকে ঝাল করতে হয় জানো তো, ঝাল ছাড়া কিচ্ছু খায় না মাছেরা। রোজ রোজ কি ঝাল খেতে ভালো লাগে বলো? আমি তো ঝাল মেখে একদমই ভাত খেতে পারি না, ঝাল মেখে ভাত মুখে দিলেই কীরকম একটা হয়। সঙ্গে একটু কাঁকরোলও ভেজে নিলাম জানো, নালে এক তরকারি খাবে। তো এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর আজকের ভিডিওটা আর বড় করব না, আজকে এই পর্যন্তই। ততক্ষণ ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওয়ে, মনের কথা নিয়ে আসছি। ততক্ষণ টাটা।